প্রিয় দেশবাসী, কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষক শিক্ষার্থীদের উপর বর্বরতা হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছেন ফুলবাড়িয়া উপজেলার সাধারণ শিক্ষার্থীগণ। আমরা আজকে কিন্তু তেমন আজকে প্রথম দিন এবং আজকের তেমন কোনো হতাহত নেই এবং কি শিক্ষার্থীরা তাদের মানববন্ধন কর্মসূচি পালন করছেন এবং শান্তশিষ্টভাবে তারা কিন্তু আজকে মানববন্ধন পালন করছেন আমরা দেখতে পাচ্ছি। এটি ফুলবাড়িয়া উপজেলা পরিষদের সামনে তারা কিন্তু জড়ো হয়ে এখন মানববন্ধন করছেন। এরপর থেকে কিন্তু এখান থেকে তারা চলে যাবে ফুলবাড়িয়া বাজারে। ফুলবাড়িয়া বাজারে আনাচে কানাচে গিয়ে তারা কিন্তু স্লোগান একটা দিতে দিচ্ছেন, কোঠা নিয়ে এসে যে তারা কিন্তু এই আন্দোলনে অনেকেই শরিক হয়েছেন। এখানে কিন্তু পুলিশের সাথে তেমন কোনো ধাওয়া পাল্টা দেওয়া নেই এবং কোনো রকম বিশৃঙ্খলা আমরা দেখতে পাইনি। তাদের তারা কিন্তু সুন্দরভাবে শান্তসম্পূর্ণভাবে তারা মিছিল করছেন এবং তাদের স্লোগান তাদের দিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যে তুই রাজাকার আমি রাজাকার এই বলে আরও এই করছেন। তারপর কিন্তু তারা আর বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, দিয়ে তারা কিন্তু শান্তিপূর্ণভাবে ফুলবাড়ি উপজেলা পরিষদের সামনে মানববন্ধন করছেন আমরা জানতে পারছি। এত আজকের প্রথম দিন এবং দ্বিতীয় দিনের আজকে তো তারা এভাবে কাজ এই করছেন। আমরা ফুলবাড়িয়া উপজেলা পরিষদের সামনে রয়েছি।
দর্শক, আজকে তৃতীয় দিন। এই তৃতীয় দিনে কিন্তু যে শিক্ষার্থীরা আন্দোলন করছে, এর মধ্যে হয়তো অন্য কিছু হয়তো দেখা যাচ্ছে, কিন্তু যানজট বেজে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর যানজট সৃষ্টি করেছে শিক্ষার্থীরা এবং কি তাদেরকে সহযোগিতা করছে। তো আমরা দেখতে পাচ্ছি রাস্তাতে একদম ফাঁকা রয়েছে, কিন্তু যানজটের কারণে কোনো কিছু এখানে কিন্তু গাড়ি অনেক যানজট বেজে গেছে। এখানে কিন্তু আমরা রয়েছি ফুলবাড়ি হাই স্কুলে মোড়ে, আর পুলিশের টহল তৎপরতা রয়েছে। পুলিশের সাথে এখানে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আমরা দেখতে পারছি যে পুলিশ টিয়ার সেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে নিয়ন্ত্রণে আসা আনার জন্য চেষ্টা করছে। ওদিকে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি ঘোড়া অনেক কম রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি যে কিছু গাড়ি হচ্ছে, কিন্তু শিক্ষার্থীরা চলে যাওয়ায় এখন কিন্তু আমি একদম ফাঁকা রয়েছে। অনেক মানুষ আতঙ্কের সৃষ্টি হয়ে গেছে যে এখানে কিন্তু টিয়ার সেল এবং রাবার বুলেট ছুড়ানো হয়েছে। ছোড়ার পর কিন্তু শিক্ষার্থীরা চলে যায়। কিন্তু এখানে কিন্তু আসলে কি এখানে অন্য কোনো ঘটনা ঘটে গেছে কিনা সেটা আমরা বলতে পারতেছি না। এখন তো আমরা কিন্তু সন্দেহজনকভাবে রয়েছে কে বা কারা এই নাশকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করছে। পুলিশ বলছে যে এখানে হয়তো বিএনপি জামাত তারা কিন্তু এখানে এই নাশকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করেছিল। আমরা টিএসএল এবং রাবার বুলেট ছুড়ে তারপর আমরা নিয়ন্ত্রণে এনেছি। এখন আমরা জানতে পারছি যে তাদেরকে তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করা হবে কারা এই নাশকতা সৃষ্টি করার জন্য। তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে বলে জানা যায়। এবং থানাতে কিন্তু হামলা করার পর তারা টিএসএল এবং রাবার বুলেট ছুড়ে।